কি রে? তুই বাইরে খা। সেই রাত হয়ে গেছে, তুই ফুল রে। সেই এই দুটার বাচ্চা তো, এই দুইটা ঘরে জায়গা দেয় না। হ্যাঁ, জায়গা দেয় না, মা জায়গা দেয় না। যা বাসা যা, যা। বুঝছো করে কি এটার বাচ্চা এটা, আর এটা করে বিল্ডিং দিলি বেড়ারা তো ভালো হইলি না। আরেকটা কই, লগেরটা কই? কিরে, এটা তো লগেরটা না, এটা তো একটু বড়টা। লগেরটা ওরে ওরে, এটা নিচে। এই বেটা কিরে, তুই এটা নিচে কি আর বাড়ি করুম কেমনে কই? এটা বোটটার বাড়ি করতে পারে। ও আয় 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 বাইরে। তাই তুই এটা তলে কি করস? আর আত তো যাইব না। তাই বাইরে এই লাঠিটা দিয়ে আনতে হবে। আয় এমলে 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 আয়। হুম, করস কি রে তলে শালা, এই শালা। হুম, চাই এটা আছে, আছে দুকা আছে, দুকা খাইবা? হ্যাঁ, দুকা খাবা? সেই দুকা খাবি? হুম, কেমন করে খাওয়ানো লিগে এটা তলে কি আর চাই চাই দিতেছি খারা, এটা লাগিলে। এই কিও সাদা মিয়া? সাদা মিয়া কি আরে তোকে মানুষ করতে না চাই তোকে মিলে। ইচ্ছা দৌড় দে সুরা, সুরায় দৌড় দে সুরারা, সুরারা, এই সুরা, সুরারা এটা মধ্যে থাও, সুরারা এটা মধ্যে থাও, সুরারা, সুরারা ভালো হইল না। ওই তো আরে খারা সুরা, সুরা, এই খারা সুরা লড়বি না, সুরা, সুরাটা যা, সুরা, সুরাটা যা, সুরা। এত কষ্ট করি আর খুব বানাইলাম সুরারা বারো কিল্লাই তোমার আমি সারতাম না। এটার তলে যাইলে একটু কাম হইতো না। আমি ধরছি ধরছি, দাঁড়াও দাঁড়াও, তুমি অন্তত এটার মধ্যে থাও। বাইরে কিন্তু মারুম, খবর আছে। হ্যাঁ আগে কয়ে দিই, বাইরে কিন্তু খবর আছে, কয়ে দিলাম।
আরে বাচ্চাটার আদার খাওয়ানো লাগবো। সেই কি রে, তো বাচ্চাটার আদার খাওয়াইছত নি? সাই ঠোকর দিবি লাগে। ও মা, সাই ঠোকর দিছে কেন? ও মা, এটা মোটামুটি আদার আছে। সাই এটা ফেট আছে নি? ওটার ফেট মোটামুটি আছে। বাবু বাবু থাক বাবু। কেমন করে আর কই তোর একটা আদার খাওয়ান লাগবে, হ্যাঁ? তোর লাগবে। আরে বাবু খাইছে রে। গুড়া সাউডার আর এটার আদার খাওয়ান লাগবে। গুড়া সাউডার লই খারা। এই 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 আয় তোকে দুটার আদার খাওয়ান চাইছে। এটার লই যাইতে হইব আদার খাওয়ানোর লেগা। চাই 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 আত্মাটা আমি দিল, একটা আত্মা আছে না এনো? এই আত্মাটার মধ্যে লই। তারা এটা নিয়ে থাক, আমি একটা বান্ডেল হয়ে আদার খাওয়ানোর লেগা। তোরা থাক, আমি আই. আমি যে একটা বান্ডেল হই। হ্যাঁ, এইটা আরেকটা বোতল আছে খাবার, একটা বোতল পাইছি। এইটা আমি এখন বাচ্চাদেরকে খাওয়াবো রাতের বেলা। দিনের বেলায় খাবারটি পায় না, এই জন্য আর কি সমস্যাটা হয়। দেখি দেখি দেখি, এই এনেছি, খাবার এনেছি। দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এখন আমাকে করতে হবে কি, বাচ্চা দুইটারে খাওয়াই দিতে হইব। আগে বাচ্চা গুড়া বাচ্চাটারে খাওয়াই। এই দেই দেই, এই ধর। এটা আমার ইজিলি এটা খাইতে পারবো, এটা এমনি ধরলে।
পুরো বাচ্চাটা একটু পানি খাওয়াইতে পারে। তুই খাবি? সাই, সাই, ধর, ধর। এটা অ্যাভেলেবল খাইতে পারে, এটা খাইতে পারে। এটি সব বুট, এটি খাইতে পারবো না। পুরো খাবারটা আর কি বাচ্চাটার মুখে যায়। তো এখন খাবার খাওয়ানো শেষ, দেখেন কতটুকু খাবার খাইছে। এটাকে এখন নিয়ে বাসা রেখে দেবো, না এটার মায়ে কষ্ট হয়। আয়। এই ল। এই তোর বাচ্চা তোর দিয়ে গেলাম। শালে। ঘটনা হয়েছে এটার, এই জোর দিছি এটার লগে। এটার একটা ফাড়া ছিল না, এই জন্য এটা লগে দিছি। এখন ওটাকে আনতে হবে। আয়। তুই কি তোর বাসা থাকবি না হাতের মধ্যে থাকবি? রাতটা আপাতত এটার মধ্যে কাটে দে। ঠিক আছে? এমনি থাক। কি গো মনু, তুমি করতে আইছো? করতে আইছো? বালা নি? বালা? ভয় পেয়েছি। আল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।